বাঙালির ধারণা যে কখনোই মিথ্যে হয় না, সেটা আবারও প্রমাণিত। পরীমনি এবং sheikh sadi যতই লুকোচুরি খেলুক না কেন, আমরা বাঙালিরা কিন্তু দিন শেষে বুঝেই ফেলি যে তারা একে অন্যের সাথে প্রেম করছেন কিংবা একে অন্যের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে লুকিয়ে সংসার করছেন। তবে সেটা আর বেশি দিন টিকিয়ে রাখতে পারবেন না sheikh sadi কিংবা পরীমনি, কারণ পরীমনি তো এর আগেও শরীফুল রাজকে বিয়ে করে প্রেগনেন্ট হওয়ার খবর দিয়েছিলেন সবাইকে এবং পরবর্তীতে তারা আবার আমাদের লোক দেখানো বিয়েও করেছিলেন। sheikh sadiর ক্ষেত্রেও হয়তো তেমনই কিছু একটা হবে। তাদের প্রেমের গুঞ্জন একাধিকবার পাওয়া গেলেও এবং তারা যে একসাথে চলাফেরা কিংবা ঘুরে বেড়াচ্ছেন সেটা আমরা বহুবার প্রমাণ পেয়েছি, কিন্তু তারা কেন যে অস্বীকার করে আমাদের ধোঁয়াশার মধ্যে রেখেছে আল্লাহ ভালো জানেন। যাই হোক, এরা আর কতদিন লুকিয়ে প্রেম করবে সেটা তারাই হয়তো জানে, কিন্তু আমরা যে খুব শীঘ্রই এদের প্রেমের ইতিহাস বিভিন্ন শোতে কিংবা সাংবাদিকদের ইন্টারভিউতে দেখতে পাবো সেটা কিন্তু আমরা আশা রাখতে পারি। তবে পরীমনি যে সাদিকে শরীফুল রাজের মতোই ভালোবাসেন অসম্ভব, সেটা কিন্তু আমরা তার কার্যকলাপে বুঝতে পারি। এই যেমন sheikh sadi কীভাবে ফোন হাতে নিয়ে ছবি তোলেন, বিশেষ করে সাদি কীভাবে মিরর সেলফি তোলেন সেটা বেশ অনুকরণ করে পরীমনি। প্রায় সময় দেখি আমরা পরীমনিকে সেভাবে মিরর সেলফি তুলতে অনেকটাই সাদির মতো করে। তাতে বোঝা যায় পরীমনি সাদির প্রেমে হাবুডুবু খাচ্ছেন। তবে সেটা কতদিন ধরে সে সম্পর্কে আমরা এখনও বিস্তারিত জানি না। তবে খুব শীঘ্রই আমরা সব ইতিহাস, প্রেমের কাহিনী জানতে পারবো sheikh sadi কিংবা পরীমনির মুখে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নাই।